আমি কথা বলবো একটু।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা জন্মাষ্টমী স্পেশাল একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন আমাদের গোপুসোনাদেরকে আমরা সাজিয়েছি সুন্দর করে। এই যে এখানে শুধু গোপুসোনা নেই, এখানে রাধাকৃষ্ণ দুজনেই আছে। আর এখানে হচ্ছে একটা গোপুসোনা আছে, তার সাথে আমাদের যে পুতুলগুলো আছে তারাও সুন্দর করে সেজে এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন? তো বলবেন অবশ্যই আমাদের কেমন সাজানো হয়েছে। আর চলুন স্টার্ট করি। বুনি বুনি
হ্যাঁ দিদি, আমি এখানে।
দেখ কি সুন্দর, এখানে কি কি দিয়েছে জানিস?
না।
দেখ এখানে দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে লুচি, এটা হচ্ছে তালের বড়া, ও কিছুটা ফল আছে, আর আছে বাতাসা আর মন্ডা। দুই গোপুসোনাদেরকে কি সুন্দর করে সাজিয়েছে। আমি একটু গোপুসোনার দড়ি ধরে টানবো। এবার আমি গোপুসোনাকে দোলনা দেব। গোপুসোনাকে দোলনা দিচ্ছি। বুনি তুই দিবি?
আরে আমি তো তোর লাইনেই দাঁড়িয়ে।
আয় তুই এবার আয়, তোকে দেয়াবো। আমি বসে পড়লাম, এবার তুই দে। এই কি মজা, আমি দড়ি ধরেছি, দোলনা দিচ্ছি গোপুসোনাকে, কি ভালো লাগছে। এই লক্ষ্মী, তুইও টানবি নাকি? তুই আমার পেছনে এসে দাঁড়িয়ে গেছিস।
লক্ষ্মী। হ্যাঁ, কিন্তু আমি তো তোর দিদি হই। আর সরি সরি
আমি রে রুহি, তুই কি আমাকে চিনতে পারছিস না? বুনি ভেবেছিস আমি রুহি, তুই তো আমার ফ্রেন্ড।
সরি সরি, ভুল করে বলে দিয়েছি না। এই না, এবার অনেকক্ষণ তুই করলি, এবার আমি করব।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, আমাকে একটু গোপুসোনাকে দোলনা দিতে দে না, কি মজা হবে আমাদের। এরপরে পুজো হয়ে গেলে আমরা তালের বড়া লুচি দিয়ে প্রসাদ খাবো।
আরে আগে ভগবান খাবে, তারপরে তুই খাবি।
জানিস আজকে কি গোপুসোনার?
কি?
আজকে গোপুসোনার জন্মদিন। আজকে রাত 12টার সময় গোপুসোনা জন্মগ্রহণ করেছিল। তাই আজকে গোপুসোনাকে কত রকমের ভোগ দেওয়া হয় জানিস?
হ্যাঁ জানি তো, কত রকমের ভোগ দেওয়া হয়।
কত রকমের? 56 রকমের ভোগ দেওয়া হয়। নে এবার তুই নে, আমি এবার বসে পড়বো। বাপরে, কতক্ষণ ধরে তুই করলি রুহি। এবার অবশেষে আমি একটু টাইম পেলাম করার। চল এবার আমি করি।
এই তো তার।
এই তো আমিও কি সুন্দর দিচ্ছি, কি ভালো লাগছে দোলনা দিতে। আর গোপুসোনা কত খুশি হচ্ছে দোলু দিলে।
দেখ দেখ গোপুসোনা কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। গোপুসোনার সবচেয়ে প্রিয় কি জানিস? গোপুসোনার সবচেয়ে প্রিয় হচ্ছে তাহলে তোমাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই
কমেন্ট আর সাবস্ক্রাইব করে বলে দিও।
হ্যাঁ, আর সকল আমাদের ইউটিউব সকল বন্ধুদের শুভ জন্মাষ্টমী।
সব ইউটিউব বন্ধুদের শুভ জন্মাষ্টমী।
আর আমাদের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। টাটা। ওই যে এখান থেকে রুহি টাটা করছে, বাই।